সুপ্রভাত, আমি অনৃতা। Ghar Grihasthalir Tukitakiর আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন বাজে সকাল 5টা। আজকে অনেক সকালবেলা ঘুম থেকে উঠেছি, মানে নিজের সুবিধের জন্যেই উঠেছি বলতে পারো, কারণ এখন এত গরম পড়েছে যে আর টেকা যায় না। আর যত বেলা বাড়তে থাকে গরমও বাড়তে থাকে। সেজন্যে নিজেই আজকে ভেবেছি যে অনেক ভোরে উঠবো। অ্যালার্ম দিয়ে শুয়েছিলাম, যার জন্যে জায়গা পেতে আর অসুবিধে হয়নি। তো ঘুম থেকে উঠে আগে চলে এসেছি ঠাকুর ঘরে, ঠাকুর ঘরের কাজটা করে নেই, কারণ ওদিকে হিয়া জিয়া ঘুমোচ্ছে, ওদের পাপাও এখনও ঘুম থেকে ওঠেনি। তাই আমার ঘরের যে কাজকর্মগুলো সকালবেলার সেগুলো তো করা যাবে না, তো সেই সময়ে আমি বরং এই দিকের কাজগুলো সেরে নেই। আসলে সকাল সকাল ঘুম থেকে উঠেছি কারণ ওই যে বললাম প্রচণ্ড গরম, সেজন্যে ভাবছি যত তাড়াতাড়ি কাজ শেষ করে নিতে পারবো তত আমার নিজের সুবিধে। ভোরবেলার দিকে না অতটা গরম থাকে না, মানে সহ্য করা যায়। এই সময়টা তো বেশ ঠান্ডা আরাম লাগছে, এরপরে বেলা বাড়বে একটু গরম বাড়বে ঠিকই, কিন্তু দুপুরবেলাটায় প্রচণ্ড গরম হয়ে যায়। সেই জন্য ভাবছি যে যত তাড়াতাড়ি উঠবো তত তাড়াতাড়ি কাজটা শেষ করে নিতে পারবো, আমার সুবিধে হবে। আর আমাদের তো দেখো রোজের কাজ করতেই হবে, যেগুলো রুটিনের কাজ। এবারে এই কাজগুলো যদি না করি তাহলে তো একদম সমস্ত কিছু সংসারটাই বন্ধ হয়ে যাবে, অচল হয়ে যাবে। সেই জন্য এই কাজগুলোও করতে হবে, আর তার সাথে সাথে একটু নিজের দিকেও খেয়াল রাখতে হবে। তো এই সমস্ত কিছু ভাবনা চিন্তা করেই কালকে একটু তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম রাতে, যাতে সকাল সকাল উঠে যেতে পারি। আর এই ঠাকুর ঘরের বারান্দাটাতেও যেন একটু বেলা হলেই বেশ ভালো রোদ চলে আসে। তখন এই বারান্দা মোছা, তারপরে তুলসী তলায় জল দেওয়া, এই কাজগুলো করতেও খুব কষ্ট হয়, কারণ এত বেশি গরম যে রোদে দাঁড়ানো যায় না। সেই জন্য সকালবেলা আজকে উঠেছি, আর এত সুন্দর ঠান্ডা একটা ওয়েদার, এই সময়টা কাজ করছি ঠাকুর ঘরের, খুব ভালো লাগছে। আর তার সাথে কি করেছি বলো তো, আমার নিজের মোবাইলটা নিয়ে এসে এখানে বেশ ভোরের নাম কীর্তন চালিয়েছি। এত ভালো লাগছে গানগুলো শুনে শুনে ঠাকুর ঘরের কাজ করতে, মনটা ভালো হয়ে যাচ্ছে। কিন্তু তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারলাম না, কপিরাইট চলে আসবে সেই জন্যে। তো এইদিকে ঠাকুর ঘরের কাজ মোটামুটি হয়ে গেছে, এবারে চলে এসেছি ঘরের বিছানা তুলতে। মেয়েরাও উঠে গেছে, ওদের পাপা উঠে গেছে, মেয়েরা পড়তেও বসে গেছে। এবারে যত তাড়াতাড়ি সম্ভব ঘরের কাজটা শেষ করে যাব রান্নাঘরে, কারণ রান্নাঘরে না ওই আগুনে কাজ রান্না করাটাও একটা কষ্ট গরমের দিনে। কিন্তু ওই যে খাওয়া তো বন্ধ করার উপায় নেই, খাওয়া চলতেই করতেই হবে, রান্নাও করতে হবে। সেজন্যেই আজকে সমস্ত কিছু একটু আগে আগে করার চেষ্টা করছি।
তো এইদিকে বিছানাটা আগে তুলে নেব, কারণ অন্য কাজ পরে করলেও এই বিছানাটা না এলোমেলো করে রেখে আমি অন্য কোনো কাজে যেতে পারি না, আমার খুব বাজে লাগে। প্রথমেই মনে হয় যে ঘরটা আগে পরিষ্কার করে নেই। তো আজকে বেডশিটটা চেঞ্জ করব, তুলে নিলাম। এবারে আগে একটা ধোয়া বেডশিট পেতে নেই। আর এখন এত গরম পড়েছে যে ঘামও বেশি হচ্ছে, যার জন্যে মনে হয় যে বেডশিটটা কদিন পর পরই চেঞ্জ করি, কারণ নিজেরই না শুতে তখন আর ভালো লাগে না। শীতের দিনে দেখবে অত বেশি ঘাম হয় না, তখন বেডশিটটা অত ঘন ঘন না পাল্টালেও হয়। কিন্তু গরমকালে আবার তাড়াতাড়ি চাদর পাল্টাতে হয়। আবার শীতকালে তখন আবার লেপের ওয়ার, কম্বলের ওয়ার ওগুলো ধোয়া বের হয় তার বেশি করে। মানে ধোয়া কাচা সমাদের সমস্ত মানে শীত বলো গ্রীষ্ম বলো একইভাবে চলতে থাকে। তো যাই হোক, নিচে বেডশিটটা পেতে ওপরে বেড কাভারও দিয়ে নিয়েছি। এবারে আমার এদিকের ঘরের কাজ মোটামুটি প্রায় শেষ। এবারে একটু বাসি ঘরটা ঝাড় দেব, দিয়ে সোজা যাব রান্নাঘরে, কারণ সকালবেলার ব্রেকফাস্টও করা হয়নি, তারপরে তোর দুপুরের রান্না সব পড়ে আছে। আর আজকে সকালবেলায় ভাত আর করব না, আজকে একটু অন্যরকম কিছু করছি। আসলে হিয়া আর জিয়া না বেশ কিছুদিন থেকে বলছিল যে মা একটু অন্য কিছু করো, আমরা তো সকালবেলাটা ভাতই খাই, কারণ ওদের স্কুল থাকে, ওদের পাপার অফিস থাকে, তো ওই সময়টা ওরা ভাত খেয়েই যায়, যার জন্যে আর কিছু করাও হয় না। তা আজকে মেয়েগুলোর স্কুল নেই, তো ভাবলাম যে আজকে ওদেরকে কিছু করে দিই, অনেক দিন থেকে বলছে জানো তো। তো আজকে ওই জন্য একটু সময় বের করে নিয়েছি। আজকে বানাচ্ছি sandwich, বলতে পারো এটা আমার মতন করে, আর কিছুই না গো। একটু আলু সেদ্ধ করে নিয়েছিলাম, ওর মধ্যে একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা হলে ভালো হতো, কিন্তু ধনে পাতা ছিল না। দুটো ডিম সেদ্ধ করে নিয়ে ওর মধ্যে গ্রেট করে দিয়ে মশলাটাকে একটু মানে ভেজে নিয়েছি, মশলা বলতে ওই আলু সেদ্ধটা আর কি। তারপরে ওপর দিয়ে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে এক পিঠে একটু টমেটোর সস দিয়েছি আর ওপরে একটু চিজ দিয়েছি, দিয়ে একদম অল্প করে সাদা তেলে একটু ভেজে নিলাম। একটু বাটার দিয়ে করলে ভালো হতো, কিন্তু আর বাটারটা দিলাম না, এত গরম তো। তো যাই হোক করেছি, আজকে মেয়েরাও খুব খুশি। আগে মেয়েদেরটা তৈরি করে দিয়েছি, ওরা খাক, আর এইদিকে আমাদেরগুলো করে এবারে করতে থাকবো।
রান্না কিন্তু এখনও কমপ্লিট হয়নি। সকালের জলখাবারটা খেয়ে চলে এসেছি ওপরে। কিছু ড্রেস আছে যেগুলো জমে আছে অনেক দিন থেকে, কিন্তু এই গরমের ভয়ে না আমি আর ইস্ত্রি করতে পারছিলাম না। তো আজকে যেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠেছি, ব্রেকফাস্টটাও বেশ তাড়াতাড়ি হয়ে গিয়েছে। এখনও সেরকমভাবে গরম পড়েনি, মানে সেই সূর্য একেবারে মধ্য গগনে সেই অবস্থা এখনও হয়নি। তো ওই জন্য ভাবলাম কি যে দুপুরের রান্নাটা একটু পরে করি, আমি বরং এই ঠান্ডায় ঠান্ডায় একটু কয়েকটা জামা কাপড় ইস্ত্রি করে নেই। মেয়েদের দুটো টপ রয়ে গিয়েছে, সে কবে ধোয়া হয়েছে আমার আর ইস্ত্রি করা হচ্ছিল না। আর আমার তো এতগুলো কুর্তি জমে গেছে না যে কি বলবো। কি হয় বলো তো, এখন বাইরে যেতে গেলে এই ইস্ত্রি করা নেই জন্যে আমি পরতে পারছি না, আর আলমারি থেকে আবার আরেকটা করে বের করছি। তো অনেকগুলো জমে গেছে, একদিনে সব পারবো না, কারণ এই আয়রন করা প্রচণ্ড পরিশ্রমের কাজ, ঘেমে যাচ্ছি আমি একেবারে। তো আজকে শুধু আমারই দুটো কুর্তি করব আর মেয়েদের দুটো টপ করেছি, আর তার সাথে করব মেয়েদের এই দুটো প্যান্ট। কি হয় বলো তো, এখন গরম বেশি, তো ওরা বারে বারে যখন প্রাইভেট পড়তে যাচ্ছে না, জিন্সের প্যান্ট পরে যাচ্ছে, আর জিন্সের প্যান্টগুলো এত মোটা, আমার মনে হয় যে গরমটা আরও বেশি লাগে। সেই জন্য ওদের এই দুটো করে পাতলা প্যান্ট একটু ইস্ত্রি করে রাখলাম, আর বললাম যে এখন আর জিন্সের প্যান্ট পরিস না, এই প্যান্টগুলো পরে যাস, তাহলে গরমটা একটু কম লাগবে। তো এই দিকের এই আয়রন করা হয়ে গেলে তারপরে আবার যাব দুপুরের রান্না করতে, তারপরে বাকি সব কাজ। যাই হোক, একটা বড় কাজ আজকে হয়ে গিয়েছে। এটা না অনেক দিন থেকে আমার মাথার মধ্যে ঘুরছে যে কবে যে করব, কিন্তু সাহস করে আর করতে পারছিলাম না। আজকে একটু সকাল সকাল ঘুম থেকে উঠেছি জন্য মানে সময় মতন সব কিছু ভালো মতন ম্যানেজ করে নিতে পারছি। মাঝে বেশ কিছুটা সময় কিন্তু গিয়েছে, মানে আমি দুপুরে রান্না বান্না এগুলো সব কমপ্লিট করে নিয়েছি। তো ওগুলো আজকে আর তোমাদের সাথে শেয়ার করা হলো না। আর এখন আসলাম ঘর মুছতে। আমার ঘর মোছে যে ও আজকে আসবে না, আসবে না বলতে ওরও আবার একটা সমস্যা হয়েছে। ওর হাজবেন্ড প্রচণ্ড অসুস্থ, হাসপাতালে ভর্তি। এবারে প্রায় 2-3 দিন হয়ে গেছে আসতে পারছে না। কিন্তু কিছু করারও নেই, এখন একটা মানুষ অসুস্থ হলে আমি কি করেই বা বলি যে না তাও তুমি আসো। তো যাই হোক, দেখা যাক এখন ওর ওদিকে একটু যদি সুবিধে হয় তাহলে হয়তো কালকে আসতে পারে। আর এদিকে আমি চলে আসলাম সিঁড়িটা মুছে বারান্দা মুছতে। আর এই বারান্দাটা না জানো তো, সত্যি কথা বলতে আমি বেশি গাছগুলো এনে এনে লাগিয়েছি, কারণ আমার খুব ভালো লাগে ব্যালকনিতে গাছ থাকে, দেখতেও ভালো লাগে। আর সন্ধেবেলাটা যখন বসি আমার খুব ভালো লাগে।
কিন্তু এই বারান্দায় যদি আমি মানে গাছ লাগানোর জন্যে যে আমার কি পরিশ্রম বেড়েছে কি বলবো। একবার ঝাড় দেওয়ার সময় সমস্ত টব সরিয়ে ঝাড় দেই, আবার দেখো মোছার সময়ও আমাকে সরিয়ে সরিয়ে মুছতে হয়। মানে ঝাড় দেওয়ার সময় আমি একবারে সব টব একদিকে করে রেখেছিলাম, এবারে আগে মুছে নিয়ে আবার এগুলোকে জায়গা মতন রেখেছি। তো এটা একটা বড় কাজ, মানে নিজেই নিজের কাজ বাড়িয়েছি বলতে পারো। এবারে চলে এসেছি ঘরটা মুছতে। ঘরটা মোছা হয়ে গেলে আমার মোটামুটি হয়ে যায়, কারণ ওদিকে সিঁড়ি মোছা হয়ে গেছে, বারান্দা হয়ে গেছে, আর আমাদের বেডরুম দুটোও মোছা হয়ে গেছে। এখন শুধু মাঝখানের এই ড্রয়িং ডাইনিংটা দিয়ে মুছে নেব, তাহলে হয়ে যাবে। আর আজকে হিয়াজিয়া যেহেতু স্কুল নেই, ওরা বাড়িতেই আছে। আর আমি যখনই ঘর মুছবো বা ঝাড় দেব তখনই হিয়াজিয়ার খুব দরকার পড়ে হাঁটাহাঁটি করার। হয় ওদের একটা কিছু নেওয়ার দরকার পড়বে, কি ওদের বাথরুমে যেতে হবে, মোট কথা ওদের একটু পাড়াতে হবে এই ভেজা ঘরটা। আর এই যে ঘরে কয়েকটা রেখেছিলাম ইনডোর প্ল্যান্ট, তো এগুলো থাকাতেও আমার একটু মুছতে অসুবিধেই হয়। যাই হোক, একটু আস্তে ধীরে সরিয়ে মুছে নিয়েছি। আর এখন কিন্তু ঝটাপট একটু রেডি হয়ে নিলাম, যাব ওই বাড়ি।
মোটামুটি আমার এদিকের ঘরের কাজকর্ম সব হয়ে গেছে। এখন যাচ্ছি ওই বাড়ি, মানে মার ওখানটায়। আর ওইখানটায় যাচ্ছি কারণ হচ্ছে একটু রান্না করেছি, ওটাই মাকে দিয়ে আসবো। কি হয় এখন বাবু তো একদম টোটালি আলাদা রান্না খায়, মাছ মাংস যেটাই খাক, একদম তেল ঝাল মশলা ছাড়া, এদিকে লবণ ছাড়া। তো ওটা তো মা খেতে পারে না, মার খুব অসুবিধে হয়। তো ওই জন্য ভাবি যে আমাদের বাড়িতে তো আমি রান্না করছি এতগুলো লোকের না, ওখান থেকে অল্প একটু মাকে দিয়ে আসলে মা অন্তত পক্ষে একটু শান্তি মতো খেতে পারে। সারাদিন এত পরিশ্রম, এত খাটনি। আর এদিকে মাকে বললে মা খালি বলবে আসিস না আসিস না, আজকে আমি এই রান্না করেছি ওই রান্না করেছি, কালকে দিয়ে তরকারি দিয়েছিলি ওগুলো আছে। আমি আসলে জানি মা ওগুলো কেন বলে, এই রোদের মধ্যে যাব ওটা ভাবে যে মেয়েটাই গরমের মধ্যে আসবে, ওই জন্য এগুলো বলে। তা আমার মাকে তাই ভালো করেই চিনি, তা আমারও মনটা মানে না, মনে হয় যে না মাকে একটু দিয়ে আসি, আর একদমই কাছে। তো ওই জন্য এখন স্নান করিনি, আগে কাজগুলো শেষ করে ভাবলাম যে না আগে দিয়ে আসি। আর সত্যি কথা বলতে কি বাইরে খুব গরম, ওই জন্য এসে স্নান করে নিব একদম ফ্রেশ। আর স্নান করে গেলে না তারপরে এসে খুব অস্থির লাগে। তো যাই আগে গিয়ে মাকে দিয়ে আসি, তারপরে এসে স্নান করে খাওয়া দাওয়া।
ওই বাড়ি থেকে চলে এসেছি, আর এখন এসে আবার এই গাছের পেছনে একটু বসলাম। কি হয়েছে বলো তো, এই গাছটা না ভাঁড়ের চোটে একটা দিকে হেলে গিয়েছে। সেই কদিন ধরে ওকে বললাম যে একটু ঠিক করে দাও, কিন্তু ও আর করলো না। তাই আজকে আমি নিজেই ভাবলাম যে না, গাছটাকে একটা কাঠি দিয়ে একটু টেনে বেঁধে দেই, নইলে একদম একদিকে হেলে গেছে, এরপরে হয়তো ভেঙেই যাবে। তো একটা কাঠি দিয়ে হাতের কাছে একটু তোমার একটা গামছার ছেঁড়া অংশ <laughs> নিয়ে এলাম, নিয়ে ওটাকে টেনে বেঁধে দিচ্ছি, তাহলে কিছুদিন এরম করে থাকতে থাকতে পরে আবার ঠিক হয়ে যাবে। আর নিচ দিয়ে দেখো কতগুলো নতুন নতুন চারা গাছ, ছোট্ট ছোট্ট চারা গাছ বেরিয়েছে। তো ছোট চারা গাছগুলো দেখতে খুব ভালো লাগে। আর আজকে এই জায়গাটাকে পরে সরিয়ে পুরো বাইরে নিয়ে গিয়ে পরিষ্কার করেছি। আর এই গাছটাকে এখন ঘরে আনলাম যে কটা দিন একটু থাকুক। পাতাগুলো ভালো করে মুছে নিয়ে এসেছি। কি হয়েছে, এত গরমের মধ্যে না একটু পাতাতে ভালো করে জল দিয়ে না মুছে দিলে আর মানে পাতাগুলো দেখলেই বোঝা যাচ্ছিল যে আর কেমন একটা শুকনো শুকনো হয়ে যাচ্ছে। ওদেরও তো একটু দরকার, এত গরম। আর এবারে ভাবলাম যে এই টবের নিচে যে প্লেটগুলো আছে, খালি দেখো কি পরিমাণ ধুলো পড়েছে, দেখতে যে কি বাজে লাগছে। আর সব থেকে কি, এটা যদি উঠোনে বা নিচে থাকতো কোনো ব্যাপার না, কিন্তু থাকছে একদম আমার ঘরের মধ্যে কি ব্যালকনিতে। ওই জন্য ভাবলাম যে হাতে একটু সময় আছে, ঝটাপট করে এগুলো একটু পরিষ্কার করে নেই। আমার না সকালবেলায় ঘুম থেকে উঠতে একটু আলসেমো হয় ঠিকই, কিন্তু যদি একটু সকাল সকাল উঠে নেওয়া যায় অনেক কাজ করে নেওয়া যায় জানো তো। আর দেরি করে উঠলে তখন যে কোন দিক ছেড়ে কোন দিক সামলাবো আর সময় পাই না। তা আজকে অনেক সকালে উঠেছি ভোর 5টায়, যার জন্য সময়ের মধ্যে অনেক কাজ করে নিতে পারলাম। আর গরমকালে আমার মনে হয় এটাই ভালো বুদ্ধি, মানে প্রচণ্ড গরম তো দুপুরবেলাটায় হয়, সেই জন্য আমার মনে হয় ভোর ভোর একটু উঠে ঠান্ডা ঠান্ডা থাকতে যতটা কাজ এগিয়ে নেওয়া যায় তত ভালো, নিজের আরাম। আর তারপরে তো তোমার এমনিতেও সময়টা অনেক থাকে, তখন ধীরে সুস্থে না এই ধরনের অনেক এক্সট্রা কাজ সেগুলো করে নেওয়া যায়। এই কাজগুলোর জন্য কিন্তু সময় আমাদেরকেই বের করতে হয়, কারণ রোজের কাজ তো করতেই হয়, কোনো উপায় নেই, ওগুলো আমাদের করতেই হবে। তো এগুলোর জলগুলো একটু ঝরে যাক, তারপরে তুলে নেব। আর জিয়া এখানে গাছের নিচে কয়েকটা ফুল পড়েছে, সেগুলো আবার কুড়িয়ে নিয়ে যাচ্ছে। এগুলো বলল যে মা ঘরে নিয়ে সুন্দর করে রেখে দেই একটা বাটিতে, কারণ এই গাছের ফুল না খুব ঝরে পড়ে যায় জানো। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার এর পরের ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।